গাজীপুরের শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। শুক্রবার দিনগত ২:৩০টার দিকে উপজেলা মাওনা ইউনিয়নের বারোতোপা বাজারের অবস্থিত গ্রামীণ ব্যাংকের শাখায় এই ঘটনা ঘটে। তবে এতে কোনো হতাহত না হলেও ব্যাংকের সাইনবোর্ড সহ গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র পুড়ে গেছে। গ্রামীণ ব্যাংকের মাওনা শাখার ব্যবস্থাপক রেহানা বেগম জানান, ব্যাংকের বেশিরভাগ কর্মকর্তা ব্যাংকেই রাত যাপন করছিলেন। রাত ২টার দিকে ৭-৮ জন যুবক অতর্কিতভাবে এসে পরপর তিনটি পেট্রোল বোমা নিক্ষেপ করে। এরই মধ্যে একটি বোমা ব্যাংকের সীমানার প্রাচীরের ভেতরে এবং দুটি বাইরে বিস্ফোরিত হয়। বোমার আঘাতে ব্যাংকের সাইনবোর্ড ও কিছু নথিপত্র আগুন ধরে। তাদের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে সহায়তা করেন। তবে কেউ হতাহত হননি। খবর পেয়ে শ্রীপুর থানার পুলিশ ঘটনাস্থলে প্রদর্শন করেন। খবর পেয়ে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক বলেন, ধারণা করা হচ্ছে পরিকল্পিতভাবে দুর্বৃত্তরা এসে পেট্রোল বোমা নিক্ষেপ করে দ্রুত পালিয়ে যায়। দুটো বোমা বাইরে এবং একটি ভেতরে বিস্ফোরিত হয়েছে। তবে কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনার তদন্ত চলছে এবং দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলে আশা প্রকাশ করেন তিনি।